Yo, what's up everyone, কেমন আছো তোমরা? Welcome back once again. I'm here Sifatullah, চলে এসেছি নতুন একটা GTA 5 এর ভিডিও নিয়ে। সো আমি এখানে পার্কে এসেছিলাম কিছু এক্সারসাইজ করার জন্য। সো আমি এখন এক্সারসাইজ করতেছি। এক্সারসাইজ করার মধ্য থেকেই আমাকে মাইকেল ফোন দিয়ে বলেছে যে এই শহরে একটা রেসের অর্গানাইজ করা হচ্ছে। সো সেই রেসে আমাদেরও নাকি পার্টিসিপেট করতে হবে। সো এইখানে আমরা এসেছি একটু এক্সারসাইজ করার জন্য। সো দেখি আমি একটু সাইকেলিং করতেছিলাম, এখান থেকে ঘোরাঘুরি করতেছিলাম এবং আমার ফিটনেসটা ধরে রাখার জন্য আমি কিছু টুকটাক এক্সারসাইজ করতেছিলাম। সো বাই the way, আমরা কাজের কথায় আসি। সো আজকে আমাদের জন্য দুইটা খবর আছে, একটা খুশির খবর, একটা ভালো খবর। সো আগে ভালো খবরটাই বলি যে আমাদের যে অর্গানাইজটা হবে এই রেসটা, এই রেসের পুরস্কার হিসেবে একটা বাইক রাখা হয়েছে। আর সেই বাইকটার মূল্য জানলে তোমরা অবাক হয়ে যাবে। সেই বাইকটার মূল্য হচ্ছে 1,28,00,000 টাকা। গাইস, সেই বাইকের দাম শুনে আমার মাথা পুরাই উড়ে গেছে, কারণ এই বাইকটা নাকি অনেক একটা রেয়ার একটা বাইক। এই বাইকটা সচরাচর কোনো জায়গায় পাওয়া যায় না। সো এখন আমাদের বাসায় যেতে হবে, বাসায় গিয়ে আগে রেস্ট নিতে হবে। এই সাইকেল দিয়ে যদি আমি বাসায় যেতে চাই আমার এক জনম পার হয়ে যাবে, আমার এই জীবন পরে পরের জীবনে যেতে হবে। সো আমরা একটা গাড়ি নিয়ে নিয়েছি। এই গাড়িটা আমি এখানে রেখেছিলাম আসার সময় এবং আমি সাইকেলটা এখান থেকে ভাড়া নিয়েছিলাম। সো তারা নিয়ে যাবে সাইকেলটা, এটা কোনো ব্যাপার না। সো আমাদের এখন বাসায় যেতে হবে। বাসায় গিয়ে আমাদের একটা গাড়ি ম্যানেজ করতে হবে। এখন গাড়ি কীভাবে ম্যানেজ করা যায় সেটা আমি এখনও বুঝতে পারতেছি না। সো আমি গাড়ি কার কাছে থেকে নেব? আমার চেনা পরিচিত কোনো রেসারও নাই যে যার কাছে থেকে আমি এই গাড়িটা নিতে পারি। সো দেখা যাক, আমার লেস্টার আছে, লেস্টারের সাথে কথা বলেই দেখতে হবে যে আমি গাড়ি কীভাবে পেতে পারি। সো লেস্টারকে একটা ফোন দেওয়া যাক। অলরাইট গাইস, লেস্টারের সাথে কথা হয়ে গেছে। লেস্টার আমাকে বলতেছে তার চেনা পরিচিত কোনো লোক না থাকলেও কি হয়েছে, হ্যাঁ, সে একজনকে জানে যার কাছে এই রেসারের বাইক এবং গাড়ি থাকতে পারে। সো আরেকটা জিনিস তোমাকে জানিয়ে দিই, এই রাসটা কিন্তু দুই ধাপে হবে, একটা হচ্ছে বাইক রেস, একটা হচ্ছে car race. So first of all আমাদের বাইক নিয়ে যেতে হবে, বাইক নিয়ে যাওয়ার পর আমাদের গাড়িতে উঠতে হবে, গাড়ি নিয়ে তারপরে আমাদের বাকি রেসটা কমপ্লিট করতে হবে। সো আমাদের দুই ধাপে এই রেসটা হবে। সে বলতেছে যে একটা রেসার আছে, সেও এই পার্টিতে এবং এই রেসে অংশগ্রহণ করবে। সো তার যে গাড়িটা আছে সেই গাড়িটা যদি আমরা যে কোনোভাবে নিতে পারি তো তাহলে আমরা এই রেসে ভালোভাবে একটা পার্টিসিপেট করতে পারবো এবং ভালোভাবে একটা স্কোর গেইন করতে পারবো। সো তার কাছ থেকে আমাদের গাড়িটা, সে বলছে সে অনেক খারাপ একজন লোক, সে আমাদের গাড়ি চাইলেই দিবে না, কারণ সেও তো এই রেসে পার্টিসিপেট করতে হচ্ছে। সো আমাদের গাড়িটা চুরি করতে হবে। সো সে বলছে তুমি যায় বাসায় যাও, বাসায় যা রেস্ট নাও এবং রাত্রে আমাকে একটা ফোন দিও, আমি তোমার এই ব্যাপারে সকল ডিটেলস দিয়ে দিব। সো আমাদের এখন ঘুমাতে যেতে হবে। সো আমরা রাত্রে এখন ওই সেইখানে যাবো। সো আমরা এখন বিছানায় যাই, বিছানায় গিয়ে আমরা রাত হওয়ার অপেক্ষা করি। অলরাইট গাইস, তো রাত এখন 11টা বাজে। সো এখন আমরা উঠে গিয়েছি। সো এখন আমাদের ড্রেসটা চেঞ্জ করতে হবে, কারণ এইভাবে গেলে তার বাসায় অনেক সিকিউরিটি আছে এবং আমাদের অনেক কেয়ারফুলিভাবে চুরিটা করতে হবে। সো আমাদের প্রথমে ড্রেসটা চেঞ্জ করতে হবে এবং আমাদের ভালো একটা ড্রেস পরতে হবে। ড্রেসটা এখন চেঞ্জ করে নিই।
অলরাইট, আমাদের ড্রেস চেঞ্জ করা হয়েছে। আমি একটা মাস্ক উপরে নিয়েছি, কারণ সেখানে যে সিকিউরিটিগুলো আছে সেই সিকিউরিটি যদি পুলিশে খবর দিয়ে দেয় এবং তারা যদি আমার চেহারা দেখে ফেলে, তো সেখানেই আমার গেম ওভার হয়ে যাবে। সো এখন আমার যেতে হবে সেই বাসায়। সো আমি লেস্টারকে ফোন দিয়েছিলাম, আবার লেস্টার বলছে কি তুমি মাইকেলের বাসায় যাও, মাইকেলের বাসা থেকে ওটা অনেক কাছে। সো মাইকেলই আমাদের চিনিয়ে দিবে যে সে বাসাটা কোথায়। আর মেনলি গাইজ, এখানে যেহেতু দুইটা গাড়ি, সো আমরা ফ্র্যাঙ্কলিনকে মানে মাইকেলকে বলে রেখেছি যে একজন লোক আমাদের জন্য হায়ার করে রাখতে, যে আমি একটা নিব গাড়ি চুরি করবে এবং ও একটা গাড়ি চুরি করবে। সো আমাদের জন্য সে একটা লোক ঠিক করে রেখেছে, ভাড়া করে রেখেছে। সো তাকে দিয়ে আমি আর একটা গাড়ি চুরি করাবো। সো let's see, দেখা যাক কি হয়। সো আমরা ভাবছি সে তাকে দিয়ে চুরি করালে ভালো হয় কি ভালো হয় না, কারণ এখন যা চোর বেড়েছে, সে যদি আমার গাড়ি নিয়ে চুরি করে নিয়ে চলে যায় তাহলে অনেক অসুবিধা হবে। অলরাইট গাইস, আমরা প্রায় চলে এসেছি মাইকেলের বাসায়। সো মাইকেলের বাসা থেকে আমাদের যেতে হবে সেইখানে। সো প্রায় মাইকেলের বাসা ওই যে সামনে দেখাই যাচ্ছে, তোমরা হয়তো বা জানো মাইকেলের বাসা কোথায়। সো আমি ম্যাপে মার্ক করে নিয়েছিলাম মাইকেলের বাসাটা। সো let's see, আমরা চলে এসেছি মাইকেলের বাসায়। এখন সামনে থেকেই মাইকেলের বাসাটা পড়ে। সো এই যে মাইকেলের বাসায় চলে এসেছি। সো এখন দেখার পালা মাইকেল কাকে ঠিক করে রেখেছে আমাদের সাথে যাওয়ার জন্য। সো যদি ভালো একটা লোক হয় তাহলে তো হইছেই। সো এখন আমাদের যেতে হবে এখন এই বাড়িটার পিছনে। বাড়িটার পিছনে এসে আমাদের জন্য অপেক্ষা করেছে মাইকেল বলছে। সো বাড়িটার পিছনে যাওয়া যাক। সো এখান থেকে যেতে হবে মনে হয়, হ্যাঁ এখান থেকে যেতে হবে আমাদের পিছনে। সো দেখা যাক কে এটা, আমি তো একে চিনি না। সো আমি একে আগে কখনো দেখিনি। ও মাই গড, বডি বিল্ডার মনে হচ্ছে। এ তো সবাইকে টাস টাস করে গুলি করে মেরে দিবে। সো আমার মনে হয় এর সাথে যাওয়া যাক। সো এখন একে নিয়ে যেতে হবে আমাদের সেই বাড়িটাই। সো let's see, দেখা যাক এ কেমন পারে এবং কি কি করতে পারে আমাদের সাথে। সো চলা যাক। এখন এ আমার পিছনে পিছনে আসছে। সো let's see, দেখা যাক। সো আমাকে একে নিয়ে যেতে হবে সেই বাড়িটায়। সেই বাড়িটায় একে সব কিছু বুঝিয়ে দিতে হবে যে কীভাবে মারলে ভালো হয়, কীভাবে মারলে ভালো হয় না। সো গাইজ, একে দেখে আমার একটু সন্দেহ সন্দেহ মনে হচ্ছে। সে এত বডি আছে, এ যদি পরে আমাকে মেরে দেয়, যদি আমাকে মেরে দিয়ে দুইটাই গাড়ি নিয়ে চলে যায় তাহলে তো আরও অসুবিধা গাইস। আমার প্রচুর টেনশন হচ্ছে একে নিয়ে। সো একে নিয়ে কি করা যায় তোমরা অবশ্যই কমেন্টে বলবে এর সাথে আমার কি করা উচিত। সো আমার মনে হচ্ছে না এটি ভালো একটা মানুষ, আমার সন্দেহ হচ্ছে, প্রচুর সন্দেহ হচ্ছে একে নিয়ে। তো আমাদের এখান থেকে এখানে গাড়ি নিয়ে যাওয়ার কোনো দরকারই নাই। সো আমাদের গাড়িটা এখানেই রেখে যাই। সো আর আমি সব আরেকটা কথা বলে নিই, আমরা যে গাড়িগুলো আনবো সেই গাড়িগুলো এই মাইকেলের বাসায় এনে রাখবো, এই মাইকেলের বাসায় এনে রাখবো, কারণ যদি আমার পিছনে তাদের অনেক সিকিউরিটি গার্ড আছে, সেই সিকিউরিটি গার্ড যদি লেগে যায় তাহলে সে আমার গাড়িটাকে পুরো মনে করো ব্লাস্ট করে দিতে পারে। সো এই কারণে আমি ভাবছি এখানেই রেখে দিব। সো এ আসে না কেন? কী রে তুই আসিস না কে? সো এ আসতেছে আমার পিছনে পিছনে, কিন্তু এ আস্তে আস্তে পিছনে দাঁড়াচ্ছে কেন? আমার সন্দেহ হচ্ছে সে কি আমাকে মেরে দেয় কিনা, সেটাও সন্দেহের ব্যাপার। সো আমার কি করা উচিত? না থাক, কিছুই বলবে না। কিন্তু এ একটু পর পর থেমে যাচ্ছে খালি। সো এখানে আমার অনেক সন্দেহ হচ্ছে, দেখা যাক কি করা যায়। সো এ যদি বেশি কিছু করে তাহলে একে আমি ডাইরেক্ট এখানেই মেরে দিব, এর সাথে বেশি কিছু করা যাবে না, এ ডাইরেক্ট এখানেই মেরে দিব আমি এখানে। সো let's see, আমরা প্রায় চলে এসেছি। এখান থেকে সামনের যে মোড়টা আছে সেই মোড়টা ঘুরলেই আমাদের সেই বাসাটা, সেই রেসারের বাসা। সো সেই রেসারের বাসা থেকে আমাদের যেতে হবে। সো আমি দৌড়ে দৌড়ে যাই, সে আসছে না। সো না, একে মেরে দেওয়া উচিত। সো আমি একে এখন মেরে দিব। সো একে এখন আমি মেরে দিব গাইজ। এ প্রচুর অনেক ঝামেলা করতেছে। সো let's, এখন একে আমি মেরে দেবো, শেষ, আর কোনো কথা নাই। সো একে আমার বিশ্বাসটা রাখতে পারে নাই, কারণ এ খালি পিছনে পিছনে কী যেন করতেছে। সো আমার মনে হয় এ মনে হয় নিজের পকেট থেকে বন্দুক বার করতেছিল আমাকে মারার জন্য। সো এই কারণে একে আমি মেরে দিয়েছি। সো এখন আমরা চলে এসেছি প্রায়। সো এই যে গাইজ, এই সামনের বাড়িটা এটা রেসারের বাড়ি। এই বাড়িটা অনেক একটা সুন্দর একটা বাইক। সো এই বাড়ি থেকে আমাদের চুরি করতে হবে, এই রেসারের বাড়ি থেকে। সো ল্যাস্টার বলছিল এখানে অনেক সিকিউরিটি আছে, দেখে বোঝা যাচ্ছে এই যে একটা সিকিউরিটি। সো মাই গড, এরা আমাকে এখনো দেখেনি। সো এরা দেখলেই খেল খাতাম। সো আমাদের এই ছাদের পরে উঠতে হবে, দেখি কিভাবে উঠা যায়। সো এই ছাদের পরে উঠতে পারলে আমরা এখানে লুকিয়ে লুকিয়ে আমরা স্নাইপার দিয়ে মেরে দিব।
Hey, it is so good to hear your voice.
সো এখান থেকে কি মারা যায় কিনা সেটা দেখতে হবে।
Oh my God, I have had the worst day.
so এখান থেকে মনে হয় মারা যাবে।
Oh, where do I begin?
হ্যাঁ মারা যাবে গাইস। এই সামনে যে সিকিউরিটিগুলো, what, পুলিশের siren.
I mean, traffic on the way to work is enough to make me just want to wipe.
No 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 no, oh sorry, এটা অন্যজনের পিছনে, এটা আমাদের পিছনে না, চিন্তা কোনো কারণ নাই। সো এইখান থেকে আমাদের এই security গার্ডগুলো সবাইকে একটা টাস টাস করে উড়ে দিতে হবে।
Oh, by the way, right?
সো আমাদের একটা জায়গা খুঁজতে হবে, একটা লুকিয়ে মারতে হবে। সো দেখি সামনে থেকে কোন জায়গা থেকে লুকিয়ে মারা যায় কিনা। সো এখানে কি ওঠা যাবে? না না না, এখানে উঠতে পারতেছি না গাইস, আমি পড়ে গিয়েছি। না, এখান থেকে পড়া যাবে না। সো আমাদের সামনে থেকে একটু কেয়ারফুলিভাবে মারতে হবে তাদের। সো দেখি এইখানে কোথাও আছে কিনা, তাহলে তারা আমাদের প্রচুর মানে কি বলবো, এখন দেখা যাক এখান থেকে মারা যায় কিনা। সো আমাদের স্নাইপার নিতে হবে। সো দেখি স্নাইপারটা কোথায়। এইখান থেকে আমাদের মারতে হবে এক এক করে। সো আমি দেখতে পাচ্ছি এখানে দুইটা সিকিউরিটি গার্ড আছে। সো একটাকে মেরে দিই, না এখান থেকে মারবো, হ্যাঁ মেরে দিই, একটা শেষ। হোয়াট, আমাদের পেছনে পুলিশ লেগে গিয়েছে, পুলিশ জানতে পারলো কিভাবে? What the heck. So আমরা তাড়াতাড়ি একে মেরে দিত মেরে। সো এটা জানতেই পারেনি যে একে আমি মারছি। সো কেননা আমার গানে সাপ্রেসার লাগানো আছে, সো ওরা জানতে পারবে না, কিন্তু তুমি জানতে পারবে ঠিকই যে আমি ওকে মারছি। সো এখন থেকে আমার যেতে হবে। সো এ এখনও কিচ্ছু জানতে পারেনি যে আমি ওকে মারছি। সো আমাদের গানে এতটা বেস্ট গান আনেছি আমি। সো লাস্টে পর্যন্ত যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো যে ওই দোকানের সব থেকে সেরা স্নাইপারটা আমি কিনেছিলাম। হ্যাঁ, এই স্নাইপারটা অনেক ভালো একটা স্নাইপার। What police man, এটা কিন্তু আমাদের সাথে অনেক খারাপ হয়েছে। এই না না না, এটা ঠিক না, এটা ঠিক না। পুলিশ কেন আসলো? এটা কিন্তু অনেক খারাপ হয়েছে আমার সাথে। সো যাই হোক, আমার এখন পুলিশদের মারতে হবে, পুলিশদের মেরে আমাদের এখান থেকে নিয়ে যেতে হবে। এই এটা সিকিউরিটি গার্ড, ও মাই গড, এটা আমার পিছন থেকে মারতেছিল, নাহলে আমি এখনই মরে যেতাম। তো এখন আমাদের সবাইকে মারতে হবে। সো একটা মরে গিয়েছে, আর একটা মরে গিয়েছে। ও মাই গড, চারটা গাড়ি এসেছে গাইস আমাকে একা মারার জন্য। সো 3 স্টার পুলিশ লেগে গিয়েছে এখন আমাদের। ও মাই গড, রলস রয়েলস, তারপরে এখানে ই আছে। সো এইখানে পেয়েছি গাড়িটা। সো এখানে বাইক আছে কিন্তু গাড়ি দেখতে পাচ্ছি না, গাড়ি কোথায়? সো এখানে গাড়িটা নাই কিন্তু বাইকটা আছে। সো এখন আমাদের বাইক নিয়ে যাওয়া যাবে না, কারণ এখানে অনেক পুলিশ আছে। সো পুলিশ আমাদের বাইকটাকে পাঞ্চার করে দিতে পারে। সো আগে আমাদের পুলিশদের মারতে হবে, পুলিশদের মেরে তারপরে বাইকটা নিয়ে যেতে হবে। সো দেখি পুলিশদের আগে এখানে ফিনিশ করে নই। সো একটা পুলিশ, দুইটা পুলিশ শেষ, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা শেষ, ছয়টা শেষ। আর কয়টা আছে দেখি। সো আমাদের সাবধানের সাথে মারতে হবে। সো এক, তিনটা শেষ। ও মাই গড, 4 স্টার পুলিশ। এখন আমাদের পিছনে হেলিকপ্টার লেগে গিয়েছে। সো এইখানে পুলিশ আসলো কিভাবে? ও এটা সিকিউরিটি গার্ড, এই মহলের সিকিউরিটি গার্ড। এটা হেলিকপ্টার দিয়ে পুলিশ আমাদের মারতেছে। সো আর কিছু থাকলে নিয়ে আয়। সো এত হার্ড সিকিউরিটি এখানে। সো আমাদের একটা রকেট লঞ্চার নিই, দেখি রকেট লঞ্চারতে হেলিকপ্টার টাস টাস করে ফাটিয়ে দিব। সো একটা রকেট লঞ্চার পেয়েছি, তো এটাতে মারি। What, missing হলো কিভাবে? দেখি এবার সাবধানের সাথে মারি। এটাও মিসিং। What is that? দুইটা রকেট লঞ্চারই মিসিং হয়ে গেছে। সব আমার চারিদিক দিয়ে মারতেছে। তো একে আগে মেরে নিই। শেষ, একে মেরে নিয়েছি। সো আর কই দেখি আর আছে কি না। সেখানে আর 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 কই, আর কই না, আর নাই দেখি না, আর বেশি নাই, আর বেশি নাই। তো এখানে আমার গাড়ি নিয়ে যেতে হবে, বাইকটা নিয়ে যেতে হবে। ফাইনালি গাইস আমরা এই রেসিং বাইকটা আমরা চুরি করে ফেলেছি। ও মাই গড, স্পিডটা কত সুন্দর। তো এই রেসিং বাইকটা আমাকে মাইকেলের বাসায় রেখে আসতে হবে। পিছন থেকে আমার মারতেছে। তো এই রেসিং বাইকটা আমার মাইকেলের বাসায় রেখে আমাদের গাড়িটা খুঁজতে হবে, গাড়িটা কোথায় রাখা আছে। সো এই রেসিং বাইকটা আমাদের মাইকেলের বাসায় রেখে আসতে হবে এখন। সো মাইকেলের বাসা কোথায়? এই যে মাইকেলের বাসা। সো এখানে আমাদের রেখে আসতে হবে। সো এখানে আমরা লুকিয়ে রাখতে হবে। সো এখানে লুকিয়ে রাখি, তাহলে বুঝতে পারবে না। সো মাইকেল আমাকে বলছিল তোমরা এখানে যদি বাইকটা নিয়ে আসো তখন আমার বাসার পিছন দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমাকে বের হয়ে যেতে বলেছিল। সো দেখি খোঁজা যাক বা রাস্তাটা কোথায়। সো ও পেয়ে গিয়েছি, পেয়ে গিয়েছি। বলছিল এই যে টেনিস কোর্সের নিচে দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে সেই গাড়িটা চুরি করার জন্য। সো এখন দেখা যাক পুলিশ থেকে আমাকে বেঁচে যেতে হবে। সো এইখান থেকে যেতে বলছিল। সো এখানে নিচে থেকে আমাদের যেতে হবে। সো এখানে আগে লুকিয়ে থাকি একটু, পুলিশটা একটু ঠান্ডা হতে দিই। সো এখানে একটু লুকিয়ে থাকি। ওকে গাইজ, একটা কথা বলে নিই, আমরা যখন ওইখানে গিয়েছিলাম, সো এখানে লুকিয়েছিলাম, তখন একটা পুলিশ অফিসার এসে আমাকে মেরে দেয়। এই কারণে এরপরে যে আমরা সেই লড়াইটা কন্টিনিউ করতে পারি না। সো আমি এর পরের দিন চলে এসেছি। সো কালকে আমরা বাইকটা চুরি করেছিলাম। সো আজকে আমি আবার চলে এসেছি সেই গাড়িটা চুরি করার জন্য, কারণ আমি গাড়িটা কিন্তু পাইনি লাস্ট টাইম। সো এই কারণে আমি আবার চলে এসেছি সেই গাড়িটা চুরি করার জন্য। So sorry guys, so last ভিডিওতে মানে লাস্ট টাইম আমি সেই গাড়িটাও চুরি করতে পারিনি, কিন্তু এখন আমি আবার চলে এসেছি। এখন আমার ড্রেস চেঞ্জ করার কোনো দরকার নাই, এই কারণে আমি আগের ড্রেসে চলে এসেছি। সো এখন আমাদের সামনে যেতে হবে, সামনে থেকে আমাদের চলে আসতে হবে। সো ওকে গাইজ, এখন আমাদের সামনে গিয়ে গাড়ি খুঁজতে হবে, দেখি গাড়িটা কোথায় আছে। এখন আমাদের গাড়িটা খোঁজার পালা। সো সরি গাইস এই ব্যাপারটার জন্য। সো এখন আমাদের যেতে হবে, এই যে গাড়িটা গাইস লাস্ট টাইম এইখানে ছিল কিন্তু আমি পাইনি সেই গাড়িটা। সো আমাদের আগে পুলিশগুলোকে মারতে হবে। সো দেখো গাইস, কালকে চুরি করা থেকে এখানে যে সিকিউরিটি গার্ড লাগিয়েছে, সো আমি আসতে গেটে ঢুকার সাথে সাথে আমার পিছনে পুলিশ লেগে গেছে। সো আমি কি করবো? সো আমি যে সময় গেটে ঢুকেছি তখনই আমার পিছনে পুলিশ লেগে গিয়েছে। সো এই কারণে আমার আবারও পুলিশ লেগে গেছে পিছনে। সো আমাদের এই গাড়িটা নিয়ে চুরি করতে হবে, এখানে গাড়িটা নিয়ে এখন পালাতে হবে। হোয়াট, হেলিকপ্টারেতে নামতেছে পুলিশ। সো এখন আমাদের এটাকে মারতে হবে। সো এখানে আমাকে মারছে, এখন পা দিয়েই মারবো তোদের, তোদের লাগে আমার গানের কোনো প্রয়োজনই নাই। সো একে মেরে নেই, তারপর আমার একে মারতে হবে। ও মাই গড, এখন এবার ইয়া গাড়ির ভিতর পৌঁছে গিয়েছে। ও মাই গড, যে গুলি করছে আমার পিছনে, আমি আর একটু লেগে যেতাম। সো এখন আমাদের এখান থেকে যেতে হবে। সো এর উপর দিয়ে গাড়ি চালিয়ে দিই। Oh my god, no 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 guys, shit shit, এর আমার পিছনে লেগে গেছে। সো এখন আমাদের এখান থেকে বের হতে হবে। সো এখানে আবার এটাকে আবার নিয়ে আমার মাইকেলের বাসায় যেতে হবে। মাইকেলের বাসায় এটা রাখার পর আমি এখান থেকে আবার পালিয়ে যাবো গাইস। এখন আর আমি আগের অবস্থায় যেতে চাই না। সো এখন আমাদের এখান থেকে পালিয়ে যেতে হবে। তো let's go. এখানে আমি চলে এসেছি মাইকেলের বাসায়। সো এখানে আমার রেখে আমার একটা গাড়ি নিয়ে পালাতে হবে। দেখি আগের গাড়িটা আছে কিনা, নাকি পুলিশ ওটাও নিয়ে, না গাইস আগের গাড়িটা নাই। সো কোথায় রাখবো, কোথায় রাখবো, দেখি দেখি কোথায় রাখবো। ও মাই গড, পুলিশ চলে এসেছে। সো এখানে রেখে পালাতে হবে আমার। সো এখানে রাখলে কিছু কমে না। দেখি পুলিশ, আগে পুলিশগুলোকে মারতে হবে, না হলে আমার এই গাড়িটা নিয়ে চলে যাবে। না পুলিশ দেখেনি মনে হয়, না পুলিশ দেখেনি, এখানে যে রেখেছে পুলিশ দেখেনি। What, gate খোলা, গেটটা দেখি বন্ধ করা যায় কিনা। থাক, গেট খোলা থাকলে কিছু হবে না, কারণ আমাদের এখন পুলিশের সব পুলিশদের মারতে হবে। সো এই পুলিশটাকে মেরে আমি গাড়িটা নিয়ে চলে যাই, তাহলে পুলিশ আর কিছু বলতে পারবে না। সো এখানে একটাই পুলিশের গাড়ি এসেছিলো। সো এই গাড়িটা নিয়ে আমি পালিয়ে আসি। সো আর পুলিশের গাড়ি আমার গাড়ি খুঁজতে পারবে না। সো এরা তো দেখেনি, দেখেছে মাত্র একজন পুলিশ, তাকে আমি মেরে দিয়েছি। সো তে আমাকে পুলিশরা না আমার গাড়ি চুরি করতে পারবে না। এখন আমাদের এই গাড়িটা নিয়ে যেতে হবে, গাড়িটা নিয়ে এখন পালাতে হবে। পুলিশদের আমাকে এখন মানে পুলিশদেরকে আমাদের পিছন থেকে সরাতে হবে। দেখি পুলিশদের মারা যায় কিনা। না গাইস, আমার একটা গান কাজ করছে না, গানগুলো জানি না কেন যে পুলিশরা আমার গানগুলো স্টপ করে দিয়েছে। যখন আমি এই লাস্ট টাইম যে আমি এখন পুলিশের হাতে ধরা পড়েছিলাম, তখন আমার সব গান রেখে দিয়েছে গাইস, এই কারণে আমি নিতে পারছি না। সো নেক্সট ভিডিওতে আমাদের অবশ্য অনেকগুলো গান কিনতে হবে, আবারও আমাদের গান কিনতে হবে গাইস, বুঝতে পারছো? সো কী একটা অবস্থা হলো, একটা অনেক খারাপ একটা অবস্থা হয়েছে। সো আমাদের এখন পুলিশ থেকে বাঁচতে হবে এবং সেই গাড়িটা নিয়ে আমাদের রেসে পার্টিসিপেট করতে হবে গাইস। আমার অনেক ভালো লাগতেছে, কারণ সেই বাইকটা যে এত দামি বাইক। সো আমার দেখে অনেক ভালো লাগতেছে, মানে শুনে অনেক ভালো লাগতেছে যে বাইকটা অনেক, আমি বাইকটা যদি জিততে পারি গাইস, সবাইকে পার্টি দিব, সবাই আমার জন্য ই করবা যে সেই গাড়িটার জন্য আমি নিতে পারি। সো let's go, দেখি আমাদের রেসটা হবে। সে বলছে রেসটা হবে আরও এক সপ্তাহ পর। সো আমাদের এক সপ্তাহের জন্য ওয়েট করতে হবে এবং সেই এক সপ্তাহতে আমার সেই গাড়িটাকে ফুল মডিফাই করতে হবে।
ওকে গাইজ, এখন আমাদের দেখি এখান থেকে নামি, এখানে একটা গ্যারেজ আছে, সেই গ্যারেজের উপর আমাদের যেতে হবে। সো কোথায় আছে? লেস্টার বলছিল এখানে কোথাও সে আমার জন্য একটা অ্যারেঞ্জমেন্ট করে রাখবে সেই গ্যারেজের। সো এইখানে কোথাও গেলে বলে নাকি আমি সেই গ্যারেজের ভিতর যেতে পারবো। সো দেখি এখানে কোথায় আছে সেই গ্যারেজটা, সামনে গেলে গ্যারেজটা পাবো। সো এইখানে পেয়ে গেছি গ্যারেজটা। সো এখন আমার এখানে নিচে নামতে হবে, এই গ্যারেজের ভিতর ঢুকতে হবে আমাকে। সো দেখি কিভাবে ঢোকা যায়। লেস্টার বলছে এখানে দাঁড়ালেই বলে আমাকে টেলিপোর্ট করে দিবে সেই গ্যারেজে। সো এটা হাই এন্ড মেকানিজম দিয়ে তৈরি। সো দাঁড়িয়ে বলেছি 1 2 3 what 4। আমার স্কিন ব্ল্যাক হলো কেন? ও মাই গড, আমি ছাদে চলে এসেছি গাইস। আমার স্কিন একটা ব্ল্যাক হওয়ার পরে আমি ছাদে চলে এসেছি। So my god, wanted level আস্তে আস্তে যাচ্ছে। সো লেস্টারের মেকানিজমগুলো অনেক ভালো হয় গাইস। সো এখান থেকে আমার ওয়ান্টেড লেভেলগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। সো ও মাই গড, এখান থেকে আমার 5 মিনিট দাঁড়াতে হবে। 5 মিনিট দাঁড়ালে ওয়ান্টেড লেভেলগুলো চলে যাবে এবং আমরা সেই গাড়িগুলো পেয়ে যাব, আমাদের হয়ে যাবে গাইস। সো এখন আমাদের ওয়ান্টেড লেভেলগুলো চলে গেছে। এখন আমাদের নামবো কীভাবে? ওঠার রাস্তা তো আমি ইজিলি পেয়ে গিয়েছিলাম লেস্টার বলাতে। সো লেস্টার কিন্তু নামার রাস্তা বলেনি। সো আমাদের একটা লাফ দিতে হবে। ও মাই গড গাইস, এত ব্যথা পাইছি আমি। সো অনেক একটা ব্যথা পাইছি। সো এখন আমাদের একটা গাড়ি নিয়ে যেতে হবে। কার গাড়ি নেবো? সো এর গাড়ি নিতে হবে। সো এর গাড়ি একটা খাস ভালো না, তারপরে এর গাড়ি নেওয়া ছাড়া আমার কোনো উপায় নাই। সো এই গাড়ি নিয়ে যেতে হবে আমাদের সেই মাইকেলের বাসায়। সো সেখান থেকে আমার দুইটা গাড়ি নিয়ে যেতে হবে রেসে পার্টিসিপেট করার জন্য। সরি, রেস তো আজকে না, রেস তো আরও এক সপ্তাহ পর। সো রেসে পার্টিসিপেট করার জন্য আমার গাড়ি তো হয়ে গিয়েছে, সেই গাড়িতে আমরা রেসে পার্টিসিপেট করবো। এবং আমাদের সেই নিনজা, সে বাইকের নামটা, সরি বাইকের নামটা আমি জানি না, কিন্তু আমি গেস করতে পারছি এখানে 1,24,00,000 টাকা দিয়ে একটাই মাত্র বাইক আসে, সেটার নাম হচ্ছে নিনজা H2R। So সেই বাইকটা যদি আমি পেয়ে যাই তাহলে তো ভালোই হয়। সো আমি মার্ক করে নিয়েছি ম্যাপে মাইকেলের বাসা। সো এখান থেকে সামনে, বেশি দূরও না। সো মাইকেলের বাসা নিয়ে আমার বাইকটা দেখতে হবে। বাইকটা অনেকক্ষণ ধরে আমি দেখি না, এবং গাড়িটাও দেখতে হবে আমার। সো এখান থেকে লেফট নিলে আমরা চলে আসবো। অলরাইট গাইস, আমরা চলে এসেছি মাইকেলের বাসায়। সো এখন আমাদের গাড়িগুলো এক জায়গায় রাখতে হবে। সো এখানে গাড়িগুলো দেখতে পাচ্ছি না, ও গাড়ি তো আমি লুকিয়ে রেখেছিলাম, সেখান থেকে আমাকে আনতে হবে। সো দেখি এই সামনে তো আমি লুকিয়ে রেখেছিলাম সেই বাইকটারে। সো দেখি বাইকটা এখানে আছে নাকি। ও মাই গড, পুলিশ দেখতেই পারেনি যে এখানে বাইকটা আছে। সো এখান থেকে আমার বাইকটা নিয়ে যেতে হবে। এখন পিছনে পিছনে নিয়ে আমাদের এই সামনে রাখতে হবে। আর এখান থেকে আমাদের এটা নিয়ে যেতে হবে আমাদের বাসায়। না, এই বাসায় রাখবো, কারণ আমাদের বাসায় ভালো কোনো গ্যারেজ নাই। সো আমি মাইকেলের বাসায় এটা রাখবো। সো এখন আমাদের গাড়িটা নিয়ে আসতে হবে। সো সামনেই দেখতে পাচ্ছি আমার গাড়িটা। ও মাই গড, গাড়িটা যে সুন্দর লাগতেছে গাইজ। ও মাই গড, এই গাড়িটা যদি আমি রেস করি এত সুন্দর একটা ফিডব্যাক পাবো, সেটা তোমাদের ভাষায় বলে বোঝাতে পারবো না। সো এটা আমাদের এখন সামনে রাখতে হবে দেখি। সো এই গাড়িটা দেখতে আমার এত ভালো লাগতেছে, রেসের জন্য এই গাড়িটা অনেক সুন্দর গাইজ। সো এখন সাজিয়ে রাখি।
সো এটা দেখতে বাইকটাও যেমন সুন্দর, গাড়িটা তেমন আরও সুন্দর গাড়িটা। সো গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক কম, তোমরা দূরে থেকে দেখিয়ে দিই। সো অনেক সুন্দর লাগতেছে। ও মাই গড, এটা আমার অনেক ভালো লাগছে। সো গাড়িটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং জানিয়ে দাও ভিডিওটা কেমন লেগেছে এবং এই বাইকটা কেমন লেগেছে সেটাও জানিয়ে দাও। সো এখন আমি ফ্র্যাঙ্কলিন মাইকেলের বাসায় গিয়ে একটু ঘুমিয়ে নিই। সো এখন আমাদের ভিতরে যেতে হবে। মাইকেলের বাসা থেকে একটু ঘুমিয়ে নিয়েছি এবং আমার অনেক খারাপ লাগতেছিলো, এই কারণে একটু শুয়েছিলাম মাইকেলের বাসায় গিয়ে। সো এখন আমাদের গাড়িটা দেখতে হবে। দিনের বেলায় গাড়িটা দেখতে অসাম লাগতেছে guys, oh my god, mind blowing. So গাড়িটা যদি ভালো লেগে থাকে এখনই তোমাদের লাইক, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলতে ভুলবে না এবং অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। সো আজকের জন্য বাই, নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। সো নেক্সট ভিডিওতে আমার অনেক ভালো হবে, কারণ নেক্সট ভিডিওতে আমরা এই গাড়িতে রেস করবো এবং আমাদের সেই বাইকটা জিতবো।